Hello everyone, welcome back to my channel Annapurnar hesel. আজ আপনাদের করে দেখাবো মাছের মাথা আর বেগুন দিয়ে কাঁটা চচ্চড়ি। এখানে আমি মাছ ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম। মাছগুলো এবার ভেজে নেব। আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। মাছগুলোকে একটু খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নিয়েছি। এবার মাছ ভাজার অবশিষ্ট তেলে আমি রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশ কিছুটা রসুন থেতো করে নিয়েছি। রসুনটাকে মিডিয়াম টু লো হিটে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকেও রসুনের সাথে 1 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু একসাথে 2 মিনিট মতো ভালো করে ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এবার ঢাকনা দিয়ে বেগুনটাকে সেদ্ধ করে নিচ্ছি। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিয়েছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি 1 মিনিট মতো ভেজে নেব। কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার সব কিছু একটু একসাথে কষিয়ে নেব। সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি অল্প জল ব্যবহার করছি। জল দিয়ে মিডিয়াম হিটে ঢাকনা না দিয়ে একটু রান্না করে নেব 2-3 মিনিটের মতো। এবার এখানে আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে 2 মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে একটু মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিয়েছি। এবার একটা বাটিতে গন্ধরাজ লেবুর পাতা ধুয়ে পরিষ্কার করে কিছু বিছিয়ে নিয়েছি। এখানে আমি হাফ তরকারি তুলে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আবারও কিছু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে বাকি তরকারিটাও এর মধ্যে দিয়ে দেব।